আজকে মিষ্টি কুমড়ো ভাজবো। বন্ধুরা, কীরকম করে দেখুন দুপুরের মেনু। শরীরটা ভালো লাগছে না, ডাল মুসুর ডাল সিদ্ধ, মিষ্টি কুমড়ো ভাজা। আর কালকে শুক্তো ছিল, গতকালের শুক্তো ছিল, শুক্তোটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই শুক্তো গরম করে নিলাম। শুক্তো শুক্তো গতকালের শুক্তো আর মুসুর ডাল সিদ্ধ, রসুন রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা সরষে একটু তেল দিয়ে, হলুদ লবণ দিয়ে। তো মুসুর সিদ্ধ, শুক্তো আর মিষ্টি কুমড়ো ভাজা। তো মিষ্টি কুমড়ো ভাজা কীরকম করে করছি, এই বড় বড় করে ঝুমা করে, বড় করে ঝুমা করে কেটে নিয়েছি, এই যে এই যে। আর একটু কাঁচা লঙ্কা দেবো, হ্যাঁ কাঁচা লঙ্কা, তাহলে একটু, আর চিনি একটু স্লাইড চিনি দেবো, অল্প চিনি মিষ্টি দেবো, নাহলে কুমড়ো ভাজা ভালো লাগে না। তো এই যে এরকম করে ভাজছি, দেখুন কী কী দেই। ভাজা হয়ে গেছে, একটু চিনি দিচ্ছি। চিনি ছাড়া কখনো নিরামিষ তরকারি বা মিষ্টি কুমড়ো ভাজা ভালো লাগে না। মিষ্টি কুমড়ো ভাজা তো অবশ্যই আবশ্যিক, ঠিক আছে? হ্যাঁ, এদিকে রান্না করছি, এদিকে জানলার দিকে তাকাচ্ছি, মেঘলা ওয়েদার, শ্রাবণ মাস, বাবার মাস তো হবেই। হ্যাঁ, আষাঢ় শ্রাবণ মাস তো বৃষ্টি হবে, এই বৃষ্টি এই রোদ। তো হয়ে গেছে ভাজা, দেখা যাচ্ছে দেখেন নরম হয়েছে, অল্প একটু জল ফেলে দিতে হয়, কারণ তো এই যে বললাম, হ্যাঁ ছাঁকা তেলে মিষ্টি কুমড়ো ভাজা খাওয়া কি দরকার না, ঘরোয়া তো। তো অল্প তেল দিয়ে, হ্যাঁ প্রথমে আহ কষ্ট হচ্ছে লঙ্কাটার গন্ধ, অল্প তেল দিয়ে আগে ভেজে নিয়েছি। ডাইরেক্ট আগে জল দেন, তার জল জল লাগবে। অল্প তেল দিয়ে, হ্যাঁ অল্প তেল দিয়েছি, কালো জিরে সম্বার দিয়েছি, দিয়ে কুমড়োটাকে তেলের মধ্যে অল্প ভেজে নিয়েছি, প্রায় তেলের গন্ধটা ঢুকে গেছে। তারপরে অল্প জল ছিটা দিয়েছি, লবণ দিয়েছি, স্লাইড হলুদ দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। আগের তেলে অল্পটা ভাজা হয়ে গেছে প্রায়। তারপরে নামানোর আগে চিনি দিলাম, ব্যাস হয়ে গেল। চিনি দিয়ে হয়ে গেল ভাজা, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেল ভাজা। এই যে আকাশটা অন্ধকার, মেঘা মেঘলাচ্ছন্ন, ভালো লাইটে দেখা যাচ্ছে না। এই যে হ্যাঁ মিষ্টি ভাজা হয়ে গেছে, নিয়েছি তিনজনের। আর ডাল আছে, আজকে ভালো লাগছে না শরীর, কালকে অনেক রান্নাবাড়ি করেছি। কালকে শুক্তো আছে, আজকে মুসুর ডাল সিদ্ধ, রসুন রসুন থেতো করে দিয়ে মুসুর ডাল সিদ্ধ আর মিষ্টি কুমড়ো ভাজা। কালকে শুক্তো শুক্তো আছে গতকালে ফ্রিজে। আর এটা বইয়ের জন্য বেড়েছে, ছেলে বইয়ের জন্য বেড়েছে। হয়ে গেল আজকের আজকে দুপুরের মেনু। আর স্যালাড তো থাকেই, স্যালাড থাকেই, আর ডাল, এই যে ডাল সিদ্ধ।